প্রথমত আমি বলি যে আমার কথাই যারা মন দিয়ে শুনে উল্টা ব্যাক মানে কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমাকে সবাই প্রায় বলে যে আপু কেন আপনি স্বামী স্বামী এত করেন, আপনি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের বদনাম কন কি জন্য? আপনারা হয়তো বা আমার ফুল ভিডিওটা দেখেন না, এই জন্য আপনাদের মনে হয় আমি মেয়েদের বদনাম করছি। আসলেও সত্য কথা বলতে না, কারণ কথা হচ্ছে যে একটা মেয়ের জীবনে হাজার রূপ চেহারা হাজার হোক, কিন্তু তার স্বামী ছাড়া কোনো মূল্য বা কোনো দাম কিছুই নেই। আপনি যাই বলেন, যতই আপনার বাবার ধা টাকা পয়সা থাকুক, যারা কোটিপতি বড় লোক আছে তাদের সুন্দর চেহারা আছে, চাইলে তো তাদের মেয়েকে তারা বসায় পড়ে খাবার দিতে পারে, পারে না? পোশাক দিতে পারে, বাড়ি গাড়ি সব দিতে পারে। তবে একটা মেয়েরে কেন স্বীকৃতি দেয় বিয়ে দেওয়ার জন্য, বলতে পারেন আপনারা? যারা পুরুষরা যেসব সুন্দরী মেয়েদের কাছ থেকে বা মেয়েদের মা বাবার কাছ থেকে মানে দিনের পর দিন অত্যাচার হচ্ছে, সাজানো গোছানো সংসার ধ্বংস হয়ে চলে যাচ্ছে, সেই সব পুরুষরাই জানে যে মানে একটা মেয়েকে একটা স্বার্থপর একটা বেহাইয়া পরিবারে বিয়ে করে জীবনটা কিভাবে তেজপাতা হয়ে যায়। দ্বিতীয়ত কথা হচ্ছে যে আপনি একটা ভালো মানুষ, আপনার সামনে অনেক সুনাম গাইবে, অনেক ভালো গাইবে, কিন্তু মানুষের সামনে আপনাকে কতটা ছোট করবে, কতটা আপনাকে নিচেই নামাবে, কতটা আপনার বদনাম করবে, আপনার কল্পনারও বাহিরে। এইসব মানুষদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন। কারণ হচ্ছে যে আপনার মুখে মেলবে, কিন্তু তারা ভিতর দিয়ে ভিতর দিয়ে তল দিয়ে যে গাছ কেটে উপর দিয়ে পানি ঢালে না, কিছু কিছু সমাজে আমাদের এখন মানুষ আছে আপনাকে কখনোই কোনো দিনও আপনাকে মানুষের সামনে সে ভালো হতে দেবে না। কোন দিক দিয়ে কোন ফাঁক দিয়ে আপনাকে মানুষের কাছে খারাপ প্রমাণ করবে, খারাপ দৃষ্টিতে নেবে, খারাপ কিছু করবে। তাদের কাছ থেকে আপনি যদি টের পান সরে যান। কারণ যেসব মেয়েরা জিত খাটাচ্ছেন, আমি তাদেরকে এখনও বলবো পরেও বলবো যে আপনার স্বামী জানে যে কি চাইলে আমার স্বামী খুশি হবে। অনেক পরিবার আছে যে সাজানো গোছানো একটা সংসার বা আমাদের মতন কিছু সুন্দরী মেয়ে গেছে, যাওয়ার পরেই রাজত্ব আমার নিজের মনে করে, কিন্তু পুরুষটা জানে না যে এই বোর ধারায় আমার এই হবে। কিন্তু হয়তো বা পুরুষটা চায় যে আমার মা বা ভাই বোন নিয়ে আমার বউ খুব সুখে শান্তিতে জীবনযাপন করে, এতেই যেন আমি খুশি হই। কিন্তু ঘরের বউরা আছে যে শুধু স্বামীকে নিয়ে আদর আহ্লাদ সুহাব করবে, কিন্তু স্বামীর সাথে গোলমাল বাঁধাইয়ে জিত খাটায়ে মায়ের বাড়ি রয়েছেন, এতে একটা পুরুষের কোনো লস নেই। লসটা।